কেন্দ্রীয় সরকার প্রণীত ওয়াকফ বিলের বিরোধিতায় দিনহাটা সংহতি ময়দানে এক শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হল। শুক্রবার উত্তরবঙ্গ মুসলিম উম্মাহ ঐক্য মঞ্চের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। তাদের অভিযোগ, সংশোধিত আইনটি সংখ্যালঘু মুসলিম সমাজের ওয়াকফ সম্পত্তির ওপর রাষ্ট্রীয় হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি করছে, যা সাংবিধানিক অধিকারের পরিপন্থী। সমাবেশে বক্তব্য রাখেন সমাজকর্মী জাকারিয়া হোসেন, শিক্ষাবিদ নূর আলম হোসেন, হাজি আকবর আলী সহ দিনহাটার বিভিন্ন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব। বক্তারা অভিযোগ করেন, এই আইন মুসলিম সমাজের নিজস্ব সম্পত্তির ওপর অধিকার খর্ব করবে। এটি এক ধরনের প্রশাসনিক স্বেচ্ছাচারিতা, যা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। তারা আরও জানান, সংশোধনী অনুযায়ী ওয়াকফ বোর্ডের ওপর সরকারি নিয়ন্ত্রণ বেড়েছে এবং মুসলিম সম্প্রদায়ের মতামত উপেক্ষা করে সম্পত্তি ব্যবস্থাপনায় হস্তক্ষেপ করার পথ খুলে গেছে। সমাবেশ শেষে একটি প্রতিনিধি দল দিনহাটা মহকুমা শাসকের দপ্তরে গিয়ে একটি স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে অবিলম্বে ওয়াকফ বিল বাতিলের দাবি জানানো হয়। প্রতিনিধি দলের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, দাবি মানা না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। উল্লেখ্য, এদিনের কর্মসূচিতে বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধি ছাড়াও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং শান্তিপূর্ণভাবে নিজেদের অবস্থান তুলে ধরেন। আগামী সোমবার Coochbehar এর রাজবালার মাঠে বৃহত্তর জমায়েত করার ডাক দিয়েছেন সংগঠনের সদস্যরা।
সংশোধনী আইন পাশ করেছে সংসদে এবং রাজ্যসভায়, যেটা আমাদের মুসলিম সম্প্রদায়ের এটা স্বার্থের পরিপন্থী। এই আইনের দ্বারা ওয়াকফ সম্পত্তি হস্তগত করার অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় সরকার। এই আইনকে প্রত্যাহার করার জন্য আমরা বিক্ষোভ সমাবেশ করছি এবং আমরা আজ মহকুমা শাসকের কাছে আমরা স্মারকপত্র প্রদান করলাম প্রধানমন্ত্রীর কাছে পৌঁছবার জন্য। আশা করি আমাদের এই অনুরোধ সহানুভূতির সাথে বিবেচনা করা হবে, নতুবা বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হতে বাধ্য হব যদি আমাদের এই অনুরোধ রক্ষা করা না হয়।
কি নাম?
আমার নাম আকবর আলী।
Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।